আজ আমি একটি স্বরচিত কবিতা স্বাধীনতা তুমি দীর্ঘজীবী হও পাঠ করে শোনাচ্ছি। হে স্বাধীনতা, ও হে স্বাধীনতা, তুমি কোথায় আছো স্বাধীনতা? তুমি দীর্ঘজীবী হও স্বাধীনতা। তুমি কি উলঙ্গ শিশু, মাতৃদেহ হতে নাড়ি ছিঁড়ে বেরিয়ে এসেছো? এখনো তুমি উলঙ্গ শিশু রাজপথে ছুটে চলেছ। ভুখা কেন তুমি এখনো উলঙ্গ হয়ে হস্ত মুঠোয় উদ্ধত হাতে আশ্রয় খোঁজো বেঁচে থাকার? মিছিলে মিছিলে তোমার জয় জয়কার, তুমি বেঁচে আছো মানুষের কোলাহলে। হে দুঃখ স্বাধীনতা, তুমি উলঙ্গ আর কত দিন? তুমি মাতৃগর্ভমূল হতে বেরিয়ে এসেছো পথে, সেই তুমি আর কতদিন? স্বাধীনতা, স্বাধীনতা বলে ঘুরবে উলঙ্গ হয়ে পথে পথে, কষ্টে দুঃখে। হে দুঃখের স্বাধীনতা, তুমিও পোশাক পরো। উলঙ্গতা স্বাধীনতা নয়, দুঃখ কোনো স্বাধীনতা নয়, ভুখা কোনো স্বাধীনতা নয়, আশ্রয়হীনতা কোনো স্বাধীনতা নয়। তুমি মাতৃগর্ভ হতে নাড়ি ছেঁড়া রক্ত কিশোর, তুমি স্বাধীনতা। তাই স্বাধীনতা, তুমি পোশাক পরো, স্বাধীনতা, তুমি সুখী হও, স্বাধীনতা, তুমি পেট ভরে খাও, স্বাধীনতা, তুমি দীর্ঘজীবী হও, স্বাধীনতা, তুমি বেঁচে থাকো সকল সন্তানের অস্তিত্বে, স্বপ্নে, প্রেমে, আকাঙ্ক্ষায় ও কবির কবিতার যৌবনে।
তুমি দীর্ঘজীবী হও স্বাধীনতা, তুমি দীর্ঘজীবী হও স্বাধীনতা, তুমি দীর্ঘজীবী হও স্বাধীনতা।